সো গাইস, এবার হচ্ছে শবে বরাতের এটা সব এখন এখানে চলে আসছি খেজুরের রস চুরি করার জন্য।
এটা সবে কদর।
এখন ভাবতেছি চুরি করবো কি করবো না। দেখুন কত নিচে আসলে খেজুরের রসগুলো রাখা। সো আজকে যেহেতু একটা পবিত্র দিন, আমরা এই কাজটা করবো না, করবো হচ্ছে অন্য আরেকদিন। দেখা যাক কি আছে।
তার মানে তুমি প্রতিদিন করো অন্য টাইমে, অন্য টাইমে করো তুমি।
তো চুরি না, হ্যাঁ হ্যাঁ, অন্য টাইমে করি।
আর কি চুরি করো? খেজুরও তো চুরি করো,
আর আর অনেক কিছু চুরি করি, খেজুরের রস, তারপর হচ্ছে মানুষের ক্ষেত্রে টমেটো, তারপর হচ্ছে মানুষের ক্ষেত্রে শসা, তারপর হচ্ছে মেয়েদের মন, আরো কত কিছু চুরি করি। এগুলো কি বলে?
কিন্তু মন তো মেয়ে একটা বাসা আনতে পারলা না এখন পর্যন্ত।
মেয়েদের মন চুরি করলে কি মেয়েদেরকে বাসায় নিয়ে আসতে হয়? বাসায় নিয়ে আসতে হইলে আনলে তো একজনেরটাই আনলাম।
নিয়ে আসবা বউ,
আমি চাই অনেক মেয়ের মন চুরি করতে।
তোমার বউ তোমার হেডা ভেঙে দিব, তোমার বউ তোমার হেডা ভেঙে দিব।
হ্যাঁ, আর বউ থাকলেও শোনা, আমি বিয়ে করলে শোনা, বিয়ে তো করবো।
ও দেয়া যাইব।
গাইস, আমরা হচ্ছে নামাজ পড়তে এসে আজকে খুব হাঁটাহাঁটি করতেছি এবং ওই জায়গায় দেখতে পাচ্ছি যে কিছু পোলাপাইন, মাদ্রাসার পোলাপাইন, তারা হচ্ছে আগুন জ্বালায় আগুন পোয়াইতেছে না যেন কি রান্না করতেছে। সো আমরা দেখি সেখানে যায় তারা কি রান্না করতেছে। এবং আজকে যেহেতু মানে খুব গুরুত্বপূর্ণ একটা রাত, খুবই আনন্দের একটা রাত। এই ভাই ওখানে তো ফোলাইন না হুজুরেরা, লাইলাতুল কদর।
লাইলাতুল কদর
সো এখানে হচ্ছে এই যে ফোলাফাইন খেলাধুলা গেছে।
এবং শামসুর বিয়ের দিন আজকে।
এটা হচ্ছে একটা মাদ্রাসা, এই মাদ্রাসা হচ্ছে পোলাপাইন খেলাধুলা করতেছে। আর এখানে অনেকগুলা ছেলে মেয়ে আছে। আর এখানে হচ্ছে মাদ্রাসার পোলাপাইন, দেখুন কত সুন্দর করে খেলাধুলা চলতেছে এই জায়গায়।
একটা বাই কর আমরা ঢুকা। এ ভাই, হয়তো বাই করবি, হয়তো ঢুকাবি, দুটা রাখ।
এই হচ্ছে আমাদের শামসু মিয়া। শামসু মিয়া নামাজ না পড়ে টুপিও আনে নাই, তারপর হচ্ছে হলুদের পাঞ্জাবি পরে আয়া হচ্ছে শামসু।
তারপর তুমিও তো নামাজ পড়তেছ না, কি কিসের হলুদের পাঞ্জাবি? আজকে তো এমনিতে তোমার হলুদ, কারণ আজকে তোমার বিয়ে।
শামসু হলুদের পাঞ্জাবি পরে আসে। আচ্ছা, ওনারা কি রান্না করে এটা দেখো।
হ্যাঁ, তোমারটা দেখো, তুমি যে জামাই পাঞ্জাবি পরেছো।
সো গাইস, আমরা যে শুধু শয়তানি করছি বা হচ্ছে খেজুরের রস নিয়ে একটু দুষ্টামি করছি এরকম না, আমরা কিন্তু নামাজও পড়ছি। সো এই যে স্মৃতিটা, সেটা হচ্ছে আমরা গত বছর এখানে ঠিক এই গাছটাতে ছবি করছিলাম, আমি আর আমার চাচাতো ভাই সহ। তো মানে গত বছর করছিলাম আমরা শবে কদরের সময়, এবং আজকে হচ্ছে ঠিক এই গাছে ওই যে রস সংগ্রহ করার জন্য পট দেয়া আছে, ওখানেও একটা গাছ আছে, এটা তো দেয়া আছে। মানে এই স্মৃতিগুলা যে গত বছরও করছি, এই বছরও আমরা মানে বেঁচে থাকবো সেই সেই জিনিসটা কি আমরা জানতাম? জানতাম না। বা আবার একই সাথে আমরা একই দুইজন মানুষ হচ্ছে একসাথে আবার সেম ওরকম একটা মোমেন্ট আমাদের সামনে আসবে, আমরা জানতাম না আসলে এরকমটা। তো চাই আসলে এরকম করে প্রতিটা মোমেন্ট আসুক এবং ছোটবেলার সেই স্মৃতিগুলো ফিরে আসুক, যখন হচ্ছে আমরা একেবারে ছোট থাকতে এক শীতের সকালে উঠে মক্তবে যাইতাম কোরআন শরীফ নিয়ে, চারিদিকে কুয়াশাচ্ছন্ন থাকতো, রাস্তায় কোনো কিছু দেখা যাইতো না। তারপর হচ্ছে সকালবেলা যখন আমরা মক্তবে যাইতাম তখন দেখতে পাইতাম যে আসলে খেজুর গাছ থেকে কত সুন্দর করে রস নামায়। বর্তমানে এই জিনিসগুলো আসলে খুবই বিরল। যেমন একটা খেজুর গাছ আছে, এটাও কিন্তু মানে মরে যাওয়ার মতো। এখন এই জিনিসগুলো আসলে এরকমভাবে যত্ন নেওয়া হয় না আমাদের এদিকে বা অন্যান্য জেলায় ঠিক অনেক সুন্দর করে যত্ন নেওয়া হয়। তো মানে দুষ্টামি করতে করতে, এবং যেহেতু আজকের রাতটা খুবই বরকতময় রাত, এবং এই রাতে হচ্ছে আমি আপনি সবাই আমাদের গুনাহ থেকে মুক্তি পাই, এবং আপনিও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। সো দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। Thanks for watching this video.